হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখানে আমি ব্রিকেট মাছ নিয়েছি, হলুদ মরিচ লবণ দিয়ে কিছুক্ষণ ম্যাগনেট করে রেখে দিব। তোমরা সেম প্রসেসে রুই মাছ ইউজ করতে পারো। এখানে আমি একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে আমি মাছগুলো এখন ভেজে নিব। এটাকে লাল করে ভেজে নিতে হবে, চুলার আঁচটা মিডিয়ামে রেখে, হাই হিটে ভাজা যাবে না। আর এক সাইড থেকে আমি রসুন মরিচ দিয়ে দিলাম, দিয়ে এগুলো আমি এখন ভেজে নিব। এগুলোকে লাল করে ভেজে নিতে হবে, বেশি ভাজলে আবার ভর্তার কালারটা নষ্ট হয়ে যাবে, সেজন্য চেষ্টা করবে লালচে বর্ণের করে ভাজার জন্য। আর মাছটাকে চুলার আঁচটা মিডিয়ামে রেখে একদম কড়া করে ভাজতে হবে। যত বেশি মাছটা ভাজা হবে ভর্তার টেস্ট তত ভালো আসবে, সেজন্য চেষ্টা করবে মাছটাকে কড়া করে ভাজার জন্য। এখন আমি এগুলো উঠিয়ে নিচ্ছি এক সাইড থেকে। সেম প্রসেসে কাতল, রুই, বোয়াল যে মাছ সব মাছ দিয়ে এই ভর্তাটা করা যায়। এখন আমি মাছগুলোকে উল্টে পাল্টে আর একটু ভেজে নিব। নিয়ে এখন আমি মাছগুলোকে উঠিয়ে নিব। উঠিয়ে মাছের কাঁটা ছেড়ে নিব। প্রথমে বড় কাঁটাটা ছাড়তে হবে, তারপর ছোট ছোট যে কাঁটাগুলো থাকে সেগুলো আস্তে ধীরে বেছে নিতে হবে একটু সময় নিয়ে। এখন আমি পাটায় মরিচ, লবণ আর হচ্ছে রসুন দিয়ে দিলাম। দিয়ে এখন আমি বেটে নিব। এইটা মিক্স করে বাটতে হবে। তারপর আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে আমি বেটে নিব। মাছটাও বেশি বাটা যাবে না, জাস্ট আধ ভাঙা হলেই হবে। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আমি হালকা পেঁয়াজটাও আধ ভাঙা করতে হবে। পেঁয়াজের কামড় মাছের মধ্যে পড়লে টেস্ট ভালো আসে, সেই জন্য চেষ্টা করবে পেঁয়াজটা আধ ভাঙা করে দেওয়ার জন্য। এটা মিহি করা যাবে না, জাস্ট আধ ভাঙা করে মাছের সাথে মিশিয়ে দিবে। এখন আমি যে ছোট ছোট কাঁটাগুলো থাকে সেগুলো বেছে নিব আর মাছের সাথে পেঁয়াজটা ভালোভাবে মিশিয়ে নিব হাত দিয়ে। এই কাজটা আস্তে ধীরে করতে হবে, না হয় কাঁটা থাকলে হাতে আবার বিঁধতে পারে, সেজন্য আস্তে ধীরে এই কাজটা করতে হবে। এখন আমি এগুলো ছোট ছোট যদি কাঁটা থাকে সেগুলো আমি বেছে ফেলে দিব, কারণ কাঁটাটা যতই বাটো এটা মিশ হবে না, সেজন্য চেষ্টা করবে ভালোভাবে বেছে ফেলে দেওয়ার জন্য।
এখন আমি আরেকটা বাটা দিয়ে নিব। জাস্ট উপর থেকে হালকাভাবে বাটতে হবে, এটা বেশি মিহি করা যাবে না। এখন আমি ধনে পাতা দিয়ে এটাকে মিশিয়ে নিব। এই ভর্তায় ধনে পাতাটা খুবই ইম্পর্টেন্ট, স্কিপ করা যাবে না। এখন আমি দিয়ে দিব সরিষার তেল, এই জিনিসটাও দিতে হবে। সরিষার তেল দিলে ভর্তার ফ্লেভারটা অনেক ভালো আসে। দেখতেই পাচ্ছ আমার ভর্তাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এটার টেস্ট অনেক ভালো হয়েছিল। এটা তোমরা চাইলে গরম ভাতের সাথে বা খুদে ভাতের সাথে খেতে পারো। এই যে আমি খুদে ভাতের সাথে সার্ভ করে নিলাম। আমার বর খাচ্ছে, বলছে অনেক মজা হয়েছে। গরম গরম ধোয়া ওঠা ভাত খুদে ভাতের সাথে ভর্তাটা বেশ জমে গেছে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।